তো মিজান ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
তো আমরা এসেছি আজকে, আমরা জানি যে আপনি উপজেলা ভাইচ চেয়ারম্যান পদে নির্বাচন করেছেন আজকে। তার এই ধারাবাহিকতা আপনি প্রচুর পরিমাণে মানুষের ভালোবাসা পেয়েছেন এবং আমরা তথ্য মতে জেনেছি যে আপনি প্রায় 18,720টি ভোট পেয়েছেন। তো এই সফলতাটা আপনার কিভাবে আসলো এবং আপনি কিভাবে মানুষের এত ভালোবাসা কুড়িয়ে নিলেন?
দেখেন, মানুষের ভালোবাসাটা পেতে হলে আগে নিজে মানুষকে ভালোবাসতে হবে। মানুষকে যথেষ্ট পরিমাণে মায়া মমতা এবং ভালোবাসার মাধ্যমে আগে আপনাকে তার মনের ভিতর ঢুকতে হবে। ভালোবাসা তো একটা সহজ জিনিস না যে রুটি কেলা, যে হঠাৎ করে এরকম কোনো একটা জিনিস যে পাওয়া গেল। ভালোবাসার জিনিসটা অর্জন করতে হলে সেরকম একটা মানে আপনাকে পরীক্ষা দিতে হয়। যে পরীক্ষাটা আমি জনগণের মাঝে আমি দিয়েছিলাম, সেই পরীক্ষা আমি উত্তীর্ণ হয়েছি, যার কারণে জনগণ আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবেসেছিলেন। আর সেই ভালোবাসায় ইনশাল্লাহ আমি সাকসেস হয়েছি।
তো এর মধ্যে আমরা দেখেছি যে এলাকার ইয়াং থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত যারা আছে প্রত্যেকটা মানুষ কিন্তু আপনার জন্য লিফলেট করেছে, আপনার জন্য পোস্টার করেছে এবং আপনার জন্য স্লোগান দিয়েছে, তারা শোডাউন করেছে। এই বিষয়গুলো আসলে আপনি জনগণের উদ্দেশ্যে আপনার কি বলার?
দেখেন, তারা তো এমনিতেই কিন্তু বিষয়গুলো কিন্তু করে না। তারা যখন দৃষ্টি পড়েছে যে আমি যখন এতিমের মতো তাদের কাছে আমি যেতাম, যে আমার লিফলেটটা নিয়ে জনগণের কাছে আমি যখন যেতাম, এই রৌদ্র বৃষ্টি সব কিছুই কিন্তু এগুলো কিন্তু আসলে জনগণ কিন্তু সব কিছু কিন্তু ভাবতো যে ছেলেটা এত পরিশ্রম করে, আমি হাঁটতে হাঁটতে আমার পা ফুলে যেত। তো এগুলো কিন্তু এই যে লিফলেট যে করেছে তারা এমনিতেই করেনি, তারা জেনেছিল যে এই নির্বাচনে অনেকেই কিন্তু বড় বড় পোস্টার লিফলেট করেছিল। আমার লিফলেটের ধরন তাদের ধরন কিন্তু এক না।
জি, আপনার লিফলেটটা আমরা দেখেছি যে আপনার লিফলেটের এক পাশে আপনার শুভেচ্ছা বিনিময় করেছেন এবং আপনার যেই প্রতীক ছিল সেটা দিয়েছেন এবং অপর পৃষ্ঠায় আপনি যে একজন কবি সেই কবিত্ব নিয়ে আপনি অনেকগুলো কবিতা সেখানে দিয়েছেন এবং আপনার জীবনের কিছু হিস্টোরি সেখানে লিখেছেন। আপনার জীবনে গুরুত্বপূর্ণ পার্ট ছিল কোনটা? আসলে আমরা জেনেছি যে আপনি যে কোনো একটি গভর্নমেন্টের বাহিনীতে জব করেছেন, সেটা কোন বাহিনীতে জব করেছিলেন?
আমি বাংলাদেশ নৌবাহিনীতে ছিলাম।
নৌবাহিনীতে ছিলেন।
জি, আমি 12 বছর ছিলাম সেখানে।
কতদিন ছিলেন সেটা ডিউরেশন? 12 বছর। সেখান থেকে কি আপনি চাকরি ছেড়েছেন নাকি আপনাকে যে কোনোভাবে?
না, আমি সেখান থেকে চাকরি ছেড়ে দিয়েছি। আমার সরকারি সংখ্যা ছিল 10476। যে কোনো গোয়েন্দা বা যে কোনো ডিজিএফআই, এনএসআই তাদের মাধ্যমে, যে কোনো গোয়েন্দাদের মাধ্যমে এই তথ্য আপনারা বের করতে পারবেন। আমি কিন্তু স্বইচ্ছা চাকরি ছেড়ে দিয়েছি।
আচ্ছা, চাকরি ছাড়ার কারণটা কি ছিল?
চাকরি ছাড়ার কারণটা হচ্ছে, দেখেন, বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি করা সেটাও একটা দেশ সেবা, এবং রাজনীতি করাও কিন্তু একটা দেশ সেবা, ঠিক আছে।
দেশ সেবা, হ্যাঁ অবশ্যই, এটা তো কাজ।
তো আমি দেখেছি যে 5 কেজি চালের জন্য যখন একজন জনগণ যায় একজন মেম্বারের কাছে, তখন সেখানে কিন্তু নানান তালবাহানা, আজকে দেবে না কালকে দেবে, একটা কার্ডের জন্য, জেলে কার্ডের জন্য, যেটা সরকারি অধিদপ্তর থেকে একজন জেলেকে জেলের কার্ড পাওয়ার অধিকার আছে একজন জেলেকে, সেখানে হ্যাঁ সেখানে কিন্তু একজন জেলে পায় না, দেখা যাচ্ছে কি অন্য একজন পায়, সেটা জেলে না হয়ে জেলের কার্ড পাচ্ছে।
হ্যাঁ, অধিকার এবং তার মর্যাদা, যে তার মর্যাদা পায় না।
তো অনেক সময় দেখা যাচ্ছে কি 500 টাকার বিনিময়ে, 1000 টাকার বিনিময়ে বা 5000 টাকার বিনিময়ে এরকম অনেক লেনদেন হচ্ছে, ঠিক আছে।
বুঝছি। তার মানে হচ্ছে আপনি বোঝাতে চাচ্ছেন যে বর্তমান যেই প্রেক্ষাপট চলছে সেখানে প্রচুর পরিমাণে কার্ড জালিয়াতি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃদ্ধ সকল ভাতাগুলো জালিয়াতি হচ্ছে, সকল জালিয়াতিগুলো আপনি দূর করে আপনি সমাজের মধ্যে একটি সুস্থ ধারার নির্বাচন এবং সুস্থ ধারার রাজনীতি আপনি উপহার দিতে চেয়েছিলেন, সেটির আমরা বহিঃপ্রকাশ দেখেছি, প্রচুর পরিমাণে ভালোবাসা আপনি কুড়িয়েছেন।
হুম।
তো আমরা এর মধ্যে জেনেছি যে বাংলাদেশ হিজবুত তাওহীদের সাথে আপনার কি সম্পর্ক রয়েছে, সেটা কি আসলে সত্য নাকি আপনি কি হিজবুত তাওহীদের সাথে কোনোভাবে জড়িত আছেন?
দেখেন, যখন একটা ব্যক্তি যখন রাজনীতি করবে, তার সম্পর্কে অনেক আলোচনা সমালোচনা এটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই।
আমার লাইফে জীবনে আমি এগুলোর সাথে সম্পৃক্ত ছিলাম না, আর থাকার মতন কোনো আমার মন মানসিকতা আমার নাই। হিজবুল তাওহীদ যে ধরনের কথাবার্তা বলেন সেগুলো দ্বারে কাছে আমি কখনো যাইনি বা তাদের সাথে কোনো সম্পৃক্ত নেই।
ও আচ্ছা, তাহলে আমরা যেই তথ্যটা জেনেছি আসলে উনি হিজবুত তাওহীদ নামে যেই সংগঠনটি রয়েছে সেখানে তার কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি এবং সে নিজেই সেটা বলেছে। এবং হচ্ছে আমরা জানি যে অত্যন্ত দরিদ্র পরিবারের একজন মানুষ মিজানুর রহমান ভাই কবি। তো আসলে বর্তমানে আপনার কি করা হয়?
দেখেন, বর্তমানে আমি টিউশনি করি। তো আমি এই টিউশনির পাশাপাশি অনেকেই কিন্তু আমার বিষয়টা কিন্তু আমি এক জায়গায় জব যদি করি, দেখা যাচ্ছে সেখানে আমি জব করলে আমি লেখালেখি করতে পারছি না, কিংবা আমি দেখা যাচ্ছে কি রাজনীতি যেহেতু আমি করতে চাই, বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী যারা তাদের সাথে আমি সময় দিতে পারি না। যে কোনো একটা চাকরি করলে আমি কিন্তু সেখানে চাকরিটাই মানে হচ্ছে আমি একটা বন্দি।
বন্দি, হ্যাঁ সেটা ঠিক আছে,
হ্যাঁ, এই বন্দি থাকলে কিন্তু দেখা যাচ্ছে কি আমি রাজনীতি আমি করতে পারবো না। রাজনীতি করতে হলে আমাকে যে কোনো খোলামেলা লাগবে, জনগণের সাথে মিশে লাগবে, জনগণের সাথে কথা বলতে হবে। তাই তো দেখা যাচ্ছে কি অনেকে আমার এই বিষয়টাকে নিয়ে বিভিন্নভাবে, যেমন আপনি দেখলেন যে আমার জন্য এবারে নির্বাচনে আপনাদের এলাকা থেকে কিংবা বিভিন্ন জায়গা থেকে আপনাদের যেমন আপনারাই কিন্তু করেছিলেন অনেক লিফলেট, পোস্টার, ব্যানার বা আপনাদের উদ্যোগে মোটরসাইকেল দিয়ে শোডাউন করা, এগুলো কিন্তু জনগণের ভালোবাসার মাধ্যমে কিন্তু জনগণই কিন্তু আসলে করেছে।
বলছি হ্যাঁ বলছি, মানে হচ্ছে যেখানে আমরা দেখেছি বর্তমান নির্বাচনে প্রচুর পরিমাণে অর্থ খরচ করে আমাদের যে প্রার্থীরা রয়েছেন তারা অর্থের বিনিময়ে শোডাউন এবং লিফলেট পোস্টার এগুলো করে থাকেন, কিন্তু আমরা কবি মিজানুর রহমান ভাইয়ের ক্ষেত্রে সেটা পরিপূর্ণই উল্টাটা দেখেছি।
হ্যাঁ,
আমরা দেখেছি যে জনগণ তাদের নিজের স্বার্থে নিজের টাকা খরচ করে তারা লিফলেট পোস্টার থেকে শুরু করে সকল পরিমাণ রাজনীতির যে প্রচার প্রচারণা সেটা তারা নিজেদের অর্থ বহনে সেটা করেছিল। তো বিষয় হচ্ছে আমরা একটু জানতে চাইবো আপনার ব্যক্তিগত তথ্য, সেটা হচ্ছে আসলে আপনার সর্বশেষ এডুকেশনাল লেভেল কোন পর্যন্ত আপনি শেষ করেছেন?
দেখেন, আমি এসএসসি ইন্টার দুটোটা আমি সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি। ইন্টার সেকেন্ড ইয়ারে যখন আমি পড়ি তখন আমার বাংলাদেশ নৌবাহিনীতে আমার চাকরি হয়ে যায় 30 টাকার বিনিময়ে, মাত্র 30 টাকার বিনিময়ে একটা হ্যাঁ, জি জি জি, পে অর্ডার যাকে বলে, হ্যাঁ, সরকারি গভর্নমেন্ট একটা নিয়ম এটা, 30 টাকার বিনিময়ে আমার চাকরি হয়ে যায়।
30 টাকা বলতে আপনি আবেদনটি করেছিলেন 30 টাকা দিয়ে মনে হয়, পে অর্ডার। ও আচ্ছা আচ্ছা,
এরপরে আমি ডিগ্রি কমপ্লিট করি ডিফেন্সে থেকেই অনেক কষ্ট করে।
ও ডিফেন্সে থাকা অবস্থায় ডিগ্রি কমপ্লিট করেন।
জি, তো আপনি যেই বিষয়টা যে আপনি কি করেন মূলত, এটা আমি টিউশনি করি এবং পাশাপাশি অনেক আপনাদের মতো এরকম অনেক ভাই ব্রাদাররা আছে, তারা ব্যবসা বাণিজ্য করে, তাদের ব্যবসা সেখানে দেখা যাচ্ছে কি আমাকে একটু টুকটাক সময় দেওয়ার জন্য একটু মাঝে বলে যে হ্যাঁ তুমি আমাদের এই ব্যবসার এখানে একটু থাকো, বিকেল 5টা থেকে 8টা পর্যন্ত তোমাকে দেখা যাচ্ছে 3000 টাকা বা 4000 টাকা। দেখেন, আমি তো মূলত টাকার কোনো মূলত এই ধরনের নেশা আমি সম্পৃক্ত ছিলাম না। আমি যদি টাকার পিছনে যদি দৌড়াতাম আমি কিন্তু অনেক কিছু করতে পারতাম। রাজনীতি যখন করবেন তখন কিন্তু আপনার টাকা ছাড়া কিন্তু রাজনীতি হয় না। তো আমাকে কিন্তু জনগণ যদি কোনো জিনিস যদি একটা টাকা যদি দেয়, সেই টাকাটা আমি কিন্তু নিজে খাই না। আমার মাথায় কিন্তু একটা পোক ঢুকেছে যে হ্যাঁ আমাকে রাজনীতিতে সফল হতেই হবে। সেই একটা টাকা কেউ যদি আমাকে যদি দেয় চকলেট খাওয়ার জন্য বা চা খাওয়ার জন্য বা যে কোনো কাজে যদি আমাকে যদি তারা সহযোগিতা করে, তাহলে আমি সেই টাকাটা কিন্তু রেখে দিই। আমি রেখে দিই এই জন্যে যেটা আমি রাজনীতি করার জন্য আমাকে কিছু টাকা দরকার, সেই টাকাটা ব্যয় করার জন্য সেই টাকাটা আমি আপনাদের জনগণের মাঝে কিন্তু আমি সেটা ব্যয় করি। তো
আচ্ছা, একটু কথা বলি, সেটা হচ্ছে আপনার এই পর্যন্ত আপনার নির্বাচনে প্রার্থিতা হয়েছেন কতবার বা কোন কোন নির্বাচনে আপনি প্রার্থী হয়েছেন?
দেখেন, আমি তো প্রার্থিতা হয়েছি শুধু ইউপি নির্বাচনটা আমি ছিল আমার একটা প্রাথমিকভাবে টোকা। আমি যখন 2019 সালে আমি চাকরিটা ছেড়ে দিই নৌবাহিনীর, তখন আমি বেদুরিয়া ইউনিয়ন থেকে আমি চেয়ারম্যান নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। এই জন্যই করেছিলাম যে রাজনীতিটা কি আসলে কি জনগণ কি
আচ্ছা, প্রশিক্ষণের স্বার্থে আপনি বেদুরে ইউনিয়নে চেয়ারম্যান নির্বাচন করেছিলেন, তারই পরবর্তীতে আপনি করেছিলেন যে উপজেলা নির্বাচন।
ইউনিয়নতে, হ্যাঁ করেছিলাম। জি জি, জি
তো আচ্ছা, ভবিষ্যতে আপনার উপরে কোনো পোস্টে নির্বাচন করার চিন্তা ভাবনা আছে কিনা?
না না, এই ধরনের আর কোনো কিছুই আমার নেই। তবে সেটা রাজনৈতিক প্রেক্ষাপটের উপর নির্ভর করে আমি বলতে পারবো যে আসলে আমি কি করব সামনে। আসলে
আচ্ছা, নেক্সট যখন ইলেকশন হবে তখন কি আপনি উপজেলা নির্বাচনে পুনরায় আপনি আবার প্রার্থী হিসেবে দাঁড়াবেন?
সেটার আগামী রাজনীতির প্রেক্ষাপট হিসাবে আমি দেখব যে যদি কোনো সুষ্ঠু নির্বাচন যদি হয় তাহলে আপনারা তো অনেকেই কিন্তু জানেন যে এখন আসলে অনেকেই কিন্তু ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য ইন্টারেস্টিং না।
ইন্টারেস্ট না। আচ্ছা, এবার যে ভোটটা হয়েছে এটা কি সুষ্ঠু হয়েছে আপনার মনে হয়?
সুষ্ঠু অসুষ্ঠু দুইটাই কিন্তু আছে, সব কেন্দ্রে যে সুষ্ঠু হয়েছে তা না। এখন নির্বাচন আমি সুষ্ঠু দিলাম, নির্বাচন আমি সুষ্ঠু দিলাম একদম পানির মতো। তবে ভোট গণনার ক্ষেত্রে যদি আমি অসুষ্ঠু যদি করি সেটা কিভাবে হবে? এখন এই যে দেখেন নির্বাচন সুষ্ঠু অসুষ্ঠু, সেটা কিন্তু আমি আসলে প্রেক্ষাপটে অনেক কিছুই কিন্তু প্রমাণটা পেয়েছিলাম। যেমন রাজাপুর, পূর্ব ইলিশা, পশ্চিম ইলিশা, এদের উদ্যোগে যারা এজেন্টগুলো আমার জন্য প্রত্যেকটা সেন্টারে কিন্তু তৈরি করে দিল, সেখানে আমার প্রত্যেকটা ভোটের হিসাব আমি তিলে তিলে বুঝে পেয়েছি এবং আমি সেখানে জয়যুক্ত হয়েছি। সেটা প্রমাণটা কিন্তু আপনারা দেখেছেন রাজাপুরে প্রায় আমার 4000-এর মতো ভোটে আমি কিন্তু সেখানে জয়যুক্ত হয়েছি।
রাজাপুর এবং
এবং যাদেরকে সেখানে আপনার হেলিকপ্টার, হ্যাঁ, 55,000 ভোটে যেখানে যাদেরকে জয়যুক্ত করা হয়েছে, আমার দ্বিতীয় যাকে করা হয়েছে 25,000 ভোটে আজিজুল ইসলাম চশমা প্রতীক, তাদেরকে সেখানে তারা কিন্তু কোনো চান্সই পায় না। সেখানে প্রত্যেকটা সেন্টারে কিন্তু আমি ফার্স্ট
হ্যাঁ,
ছিলাম।
আচ্ছা, এজেন্ট ছাড়া আমরা জানি যে নির্বাচন করা আসলে দুষ্কর ব্যাপার। তো আপনার প্রত্যেকটা ইউনিয়নে কি আসলে এজেন্ট ছিল?
না, আমাকে রাজাপুরবাসী এবং পূর্ব ইলিশিয়া পশ্চিম ইলিশিয়ার উদ্যোগে তারা যে কয়জন এজেন্ট দিয়েছিল সেই কয়টা এজেন্টই আমি ইনশাআল্লাহ জয়লাভ করেছি। এবং বাকি যেখানে আমি এজেন্ট দিতে পারিনি সেখানে আমি দেখেছি যে আমার দুর্বল রেজাল্ট। এটা তো স্পষ্ট প্রমাণিত হয় যে ভোট কারচুপি হয়েছে না না হয়েছে।
আচ্ছা, এজেন্ট,
নির্বাচন সুষ্ঠু দিলাম, এখানে কোনো বোমাবাজি হলো না, কোনো কিছু হলো না, কিন্তু ভোটের হিসাব গণনার ক্ষেত্রে কিন্তু একটা কারচুপি যদি হয়ে থাকে তখন
হ্যাঁ, যাক, আমরা এবার যতটুকু তথ্য পেয়েছি এবারে নির্বাচন অনেকটাই সুষ্ঠু হয়েছে। তো আসলে এজেন্ট না দেওয়ার কারণ কি ছিল? অনেক জায়গায় আপনি এজেন্ট দেননি, সেটার কারণ কি ছিল, নাকি আপনি এই ব্যাপারে অবগত না?
দেখেন এজেন্ট দেওয়া যায়, প্রত্যেকটা সেন্টারে কিন্তু এজেন্ট দিতে পারতাম। তো মেইন কথা হচ্ছে এজেন্ট যে আমি যে দেবো, হ্যাঁ সবাই তো রাজাপুর কিংবা পূর্ব ইলিশিয়া পশ্চিম ইলিশিয়া এই ইউনিয়নবাসীর মধ্যে ইন্টারেস্টিং না, যে সবাই যদি সহযোগিতা করতো তাহলে আমি মিজানুর রহমান আজকে এই পর্যায়ে কিন্তু থাকতাম না, ঠিক আছে। তবে পৃথিবীতে ভালো আছে খারাপ আছে, একজন এজেন্টের পিছনে অন্তত না হলেও আমাকে 500 টাকা দিতে হয়। একজন এজেন্ট যদি আমার পিছনে যদি শ্রম দেয়, আমি তাকে যদি ভাতও যদি না খাওয়াতে পারি, দুপুরে লাঞ্চও যদি না করাতে পারি, অন্তত তাকে চার খরচটাও কিন্তু আমাকে দিতে হবে, সেই খরচটাও কিন্তু আমার কাছে নাই।
আচ্ছা, এই একটু একটু কথা বলি, সেটা হচ্ছে রাজাপুর এবং পূর্ব ইলিশা পশ্চিম ইলিশা, যেখানে আপনি প্রচুর ভোটে জয়যুক্ত হয়েছেন, সেই এজেন্টদেরকে আপনি কিভাবে নিযুক্ত করেছেন? তাদেরকে আপনি খরচ দিয়েছিলেন?
না ভাইয়া, সেটা আমি কখনো আমার পক্ষে এখনো সম্ভব না, আর তখনও কিন্তু সম্ভব ছিল না।
যেহেতু যেহেতু ওই 2-3টা ইউনিয়নে আপনি ভালোবাসায় আপনাকে তারা এজেন্ট দিয়েছে, অন্যান্য ইউনিয়নে ভালোবাসার কমতি ছিল, এর কারণ কি?
জি, এই একটা কথা আপনি ভালো বলেছিলেন। তো দেখেন, এজেন্ট অন্যান্য ইউনিয়ন থেকেও কিন্তু এজেন্ট অনেকে কিন্তু দিতে চেয়েছিল, তবে অনেকেই কিন্তু আসলে এই জিনিসটা ভয় কাজ করে যে এজেন্ট থাকবো ওনার মতন একজন দুর্বল ব্যক্তি, আসলে তার জন্য আমরা এজেন্ট থাকবো, সেন্টারের ভিতরে একটা গ্যামজাম হবে, মারামারি হবে, আসলে এটা কে ঠেকাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা একটা বিষয়, এটা একটু গুরুত্বপূর্ণ বিষয়।
আমাদের যে প্রাণনাশের হুমকি সেটা কে ঠেকাবে? এখন আজিজুল ইসলাম আজিজ ভাই কিংবা পলাশ ভাই, এরা হচ্ছে ক্ষমতাবান ব্যক্তি। এরা রাজনীতি করতে করতে কিন্তু মূলত মনে করেন যে এরা আওয়ামী লীগ থেকে এসেছে, এরা যে কোনো মুহূর্তে সমস্যায় পড়তে পারে, আবার সমস্যার সমাধানও করতে পারে।
আচ্ছা, একটু
তবে আমি তো অর্থনৈতিক দিক থেকে তো অনেক দুর্বল, রাজনীতিতে আমিও নতুন।
সমাধানও করতে পারে। যাক, বিষয় হচ্ছে এখানে এই নির্বাচনে আপনার প্রচুর পরিমাণে রাজনীতির প্রশিক্ষণ নেওয়ার অনেক বিষয় ছিল এবং এখানে আপনার শিক্ষার অনেক কিছু আছে। তো যারা আপনাকে এত হাজার লোক আপনাকে ভালোবাসা দিয়েছে, তো আমরা জেনেছি যে প্রচুর পরিমাণে ভালোবাসা আপনি কুড়িয়েছেন এবং প্রচুর পরিমাণে ভোট আপনি এর মধ্যে কাস্ট করেছেন। তো আমরা এই দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু কথা বলবেন যে আপনি ভবিষ্যতে যদি এই নির্বাচনে আসেন বা আপনার ভবিষ্যতে যদি নির্বাচন করেন সেক্ষেত্রে আপনাকে তারা কিভাবে হেল্প করবে, আর হচ্ছে আপনি নির্বাচনে জয়ী হলে আপনি তাদেরকে কিভাবে উপকৃত করবেন।
দেখেন, এখন তো বর্তমানে যারা রাজনীতি করে সকলেই কিন্তু একটা মিথ্যা আশ্বাস দেয় যে আপনি কি করবেন, হ্যাঁ কি করব। আমি যদি বলি যে অন্যান্য প্রার্থীরা বা রাজনৈতিক যারা নেতা, তারা কিন্তু বলে থাকে নির্বাচনের আগে আমি আপনাকে 5তলা বাড়ি করে দেব, বাড়ি দেব, গাড়ি দেব, তারপর রাস্তাটা এই সমস্যা যদি সেটা যদি বাজেটে যদি নাও কুলায় আমার নিজের অর্থায়নে কিন্তু করে দেব। পরে কিন্তু আসলে দেখা যাচ্ছে হাতি দেবে ঘোড়া দেবে তো ভালো কথা, তাদের ফোন করেও কিন্তু আসলে একটু খবরও কিন্তু নেয় না। তো আমি মিজানুর রহমান সম্পূর্ণরূপে তাদের চেয়ে একটু ব্যতিক্রম। আমি বলবো না কখনো যে আপনাদের 5তলা বাড়ি করে দেব, গাড়ি করে দেব, হাতি দেব, ঘোড়া দেব। তবে আপনারা যদি আমাকে আপনাদের ভোটে নির্বাচিত করেন, আমি ভবিষ্যতে আপনাদের ভোটে যদি নির্বাচিত ইনশাল্লাহ হতে পারি, তাহলে আপনারা যেই সমস্যাটা বলবেন জয়ী করার পরে সেটা তাৎক্ষণিক আপনাদের নিয়ে সেই বিষয়টা আমি কিন্তু সমাধান করার চেষ্টা করব। এটাই হলো আমার মূল উদ্দেশ্য। কিন্তু আমি প্রাথমিকভাবে আমি বলে দেব বাড়ি করব, গাড়ি করব, এটা দেব, সেটা দেব, পরে আপনাদের কিন্তু আমি করে দিতে পারলাম না।
আচ্ছা যাক, আমরা ওনার কথা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে অন্যান্য নেতাদের মতো এত প্রতিশ্রুতি দেওয়ার তেমন কিছু নাই। বিষয় হচ্ছে আপনাদের সঙ্গে নিয়েই কাজ করা হবে এবং যেহেতু আপনারা নিজেরা ভালোবেসে ওনাকে এই পর্যায়ে নিয়ে এসেছেন, হয়তো বা ভবিষ্যতে উনি আরও ভালো পর্যায়ে যাবেন, তখন আপনাদের সঙ্গে নিয়েই কাজগুলো করবেন। তো বিষয় হচ্ছে আজকে আমরা কবি মিজানুর রহমান ভাইয়ের বাসায় এসে প্রায় রাত্র 12টা ওভার। তো আমরা এই মুহূর্তে কথা বলে আপনাদের সঙ্গে আপনাদেরকে শুধুমাত্র তার অবস্থানটা জানানোর জন্য এখানে আসা। তো আপনারা যারা আমাদের সঙ্গে রয়েছেন আপনাদেরকে আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।